বেরাদারান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছেন আপনারা এবং আমরা সবাই মিলে আজকে দেখতে এসেছি। আমরা একজন সৌভাগ্যবান যে এইরকম একজন বক্তার জলসা বা জীবনী শোনার জন্য এসেছি। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে এইরকম ধরনের ভিডিও আমরা বারবার মানে আপনাদের কাছে পৌঁছাতে পারি। এই আশা, এই আকাঙ্ক্ষা রেখেই আজকের ভিডিও আপনারা দেখতে থাকুন। দেখুন, যে বক্তার আওয়াজ শুনে মানে সারা দেশের মানুষ আজকে পাগল, যার নাম মৌলানা আল্লামা শাহজাহান আলী সাহেব। ওনার বাড়ি হচ্ছে, ওনার জন্ম হচ্ছে সেই ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ ডিস্ট্রিক্ট এবং উনি কিন্তু বর্তমানে আমাদের মালদা ডিস্ট্রিক্টের মধ্যে থাকেন, মেহেরাপুরের মধ্যে। তো আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন এই ভিডিওটা আজকের। দেখবেন মন ভরে যাবে এই ভিডিওটা দেখলে। আপনারা দেখতে থাকুন। হুম।
এসো গো নানা কারবালাতে, যাবে যে জীবন বুঝে শিমরের হাতে, চালায় ছুরি হুলকুমতে, বড়ই কঠিন তাহার প্রাণ। সালাম লহ নানা জান। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ। ফোরাতের পানি হয়ে গেছে লাল, ওযু করিব কেমনে, লহুতে ভরা আছে গো তামাম কারবালারি জমিনে। নামাজ আদায় করিব নানা, কোথায় আছো ছুটে এসো না, সময় গেলে আর ফিরে পাব না, দাও না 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 জি নামাজের আজান, সালাম লহ নানা জান, সালাম লহ নানা জান।
সালাম লাও নানা জান। উঠো রে শিমর বলি যে তোরে, সিনায় বড় লেগেছে জোরে। উঠো রে শিমর বলি যে তোরে, সিনায় বড় লেগেছে জোরে। কথা দিলাম আমি যে তোরে, সেজদায় কাটিবে গরদান। সালাম লাও নানা জান। দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা। জোরে সুবহানাল্লাহ। দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা। দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা। নবী নামাজ পড়ে, জালিমরা জুলুম করে, তবু আমার দয়ার নবী জীবনে আহা করে না। দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা। দেশেতে ভালো লাগে না, নবীর দেশের মাটি, দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা। যাই হোক, আর আগে বাড়বো না। চার দিনের মধ্যে যত কথা বলেছি, আমার কথাতে ভাবে ভঙ্গিতে কেউ যদি আঘাত পেয়ে থাকেন ক্ষমা করে দিয়েন। আর আমি দোয়া করব আপনাদের জন্য, আপনারা দোয়া করবেন আমার জন্য। আবারও আমি দাওয়াত জানিয়ে যাচ্ছি, বাংলার পশ্চিম বাংলার সবচাইতে বড় মাদ্রাসা মাখদুম আশরাফ মিশন পান্ডুয়া শরীফ, একশো সতেরো জন ছেলের দাস্তারবন্দি হবে। তেইশ চব্বিশ জানুয়ারি পাগড়ি। বড় বড় পীর সাহেবরা আসছেন, আলিম সাহেবরা আসছেন। এবার পীর সাহেবের একজন ভাতিজা নিজেই পাগড়ি পাবে, এই জন্য খানদানের অনেকে আসছেন।
তাই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আগামী পনেরোই ডিসেম্বর সেই উরসের মিটিং রাখা হয়েছে, হুজুর পা রাখছেন পনেরো ডিসেম্বর পান্ডুয়াতে। বর্তমানে রাজস্থানে প্রোগ্রামে আছেন, পনেরো তারিখে উনি ঢুকবেন। তো যদি মনে করেন তো মিটিংও যেতে পারেন, আর মিটিংয়ে না যেতে পারলে উরসে অবশ্যই আপনারা আসবেন। আপনাদেরকে দাওয়াত করে গেলাম, ইনশাল্লাহ বান্দা হাজির রহেগা, স্টেজে দেখা হবে আপনাদের সাথে পান্ডুয়া শরীফে।
হুম, স্টেজে দেখা করবি।
এই বলে বিদায়। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসুন আমরা বিগত জীবনে যে ভুল ভ্রান্তিগুলা করেছি, আমাদের পীর সাহেবের নিয়ম নীতি পদ্ধতি এটাই যে প্রত্যেক সভাতে উনি শেষে মানুষকে তওবা করান, তওবা। আর তওবা করলে জীবনের পিছনে সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আগামী দিনটা যে আমরা ভালো বানাই এর জন্য প্রতিজ্ঞা করি, আল্লাহর দরবারে তওবা করি। সকলে নিজের জীবনের গুনাহগুলিকে দু মিনিটের জন্য, এক মিনিটের জন্য আল্লাহর দরবারে হাজিরি করে আপনার গুনাহ।